محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা, রমজানের রোজা, সাহরি, ইফতার, তারাবি, এত আমল করার পর আল্লাহ রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে পুরস্কারের দিন, ইয়াউমুল ঈদ, ইয়াউমুল জাযা, যেই দিন বান্দাবান্দির পুরস্কার ঘোষণা হওয়ার দিন, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঈদগাহের মধ্যে, মসজিদের মধ্যে ঈদের নামাজের জন্য একত্রিত হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দান করছেন। এই জন্য সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। নামাজ 8:30টায়, আমি ইনশাল্লাহ এর 10 থেকে 15 মিনিট আগে ছেড়ে দিব। সময় খুবই অল্প, কথাবার্তা যা বলা দরকার আপনারা এতদিন শুনছেন।
এতদিন অনেক কথাই বলা হয়েছে, আমি আরও আগেও বলছি যে ভাই কথাবার্তা কম বলা চাই, আমল বেশি করা চাই। কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হবে মানুষ শেষ জমানাতে কথাবার্তা বেশি বলবে, আমল কম করবে। এই জন্য আপনারা আমি যারাই কথা যেই কয়টাই শুনি এর উপরে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমল করার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা ইনশাআল্লাহ তাআলা। আজকের দিনে সর্বপ্রথম যে জরুরি কথা সেটা হলো সদকাতুল ফিতর। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমরা রমজানের ভিতরে ঈদের নামাজের যাওয়ার পূর্বেই, ঈদের নামাজ হওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করে দিব। কেননা যদি ঈদের নামাজ হওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করা হয় তাহলে এইটা বহু গুণ বেড়ে যায়। আর যদি ঈদের নামাজের পর সদকাতুল ফিতর আদায় করা হয় তাহলে শুধুমাত্র একটা সদকার বিনিময়ে একটা সদকাই আপনি পাবেন। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আজকের দিনটা কি ভাই? আজকের দিনটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নেওয়ার দিন। যেমন নাকি দীর্ঘ একটা মাস পর্যন্ত কর্মচারী খাটে, গোলাম মুনিবের কাজ করে, ঠিক এক মাস পরে যখন নাকি যেই দিন মুনিবের থেকে নেওয়ার দিন হয়, আজকের এই দিনটা হলো আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের নেওয়ার দিন, কান্নাকাটির দিন। আসলে ঈদ শব্দের অনেকগুলো অর্থ হয়। এক নাম্বার, ঈদ শব্দ আসছে আদা ইয়াউদু থেকে। যেহেতু এই ঈদের দিন প্রতি বছর ঘুরে ফিরে ঠিক প্রত্যেক শাওয়ালের 1 তারিখে হয়, ঠিক প্রত্যেক জিলহজ মাসের 10 তারিখে হয়, এই জন্য এই ঈদকে ঈদ বলা হয়। দুই নাম্বার, ঈদ শব্দের অর্থ খুশি। এই ঈদের দিনে যেহেতু আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটা মাস পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দিনের বদলা দিবে, সওয়াব দিবে, এবং আজকে দিনেই ঘোষণা হবে ঈদকুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি হওয়ার ঘোষণা। এটা একটা খুশি, এই জন্য এই দিনকে বলা হয় ইয়াউমুল ঈদ। তিন নাম্বার আরেকটা কারণ হলো এই দিনের মধ্যে যারা জাকাতের মালিকে নিসাব আছে তারা যেমন নাকি জাকাত দেয়, জাকাত দিতে পেরে তারা খুশি, ঠিক তদ্রূপ যাদেরকে জাকাত দেয়া হয়, যাদেরকে সদকাতুল ফিতির দেওয়া হয়, এই গরিবরা, এই ফকিররা, এরা যারা অসহায় দরিদ্র, তারা সদকাতুল ফিতির পেয়ে, জাকাত পেয়ে তারা খুশি। এই জন্য এই দিনকে ঈদ উল ফিতর বলা হয়। ঈদ উল ফিতরের দিনের কাজ কি? সকালেই বলছি, ঈদ উল ফিতরের দিনের প্রথমত কাজ হলো সুন্নত তরিকা ঈদগাহে আসা। দুই নাম্বার কাজ, অতীত জীবনে কি করছি না করছি এটার উপর ভেবে তওবা করা। কেননা আজকের দিনে হইল ওই দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন নিজের ঘরের দরজা বন্ধ করে কান্না করতেছেন।
লোকেরা জিজ্ঞেস করে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি আজকে কেন কাঁদেন? মা তাবে কি? আজকে কোন জিনিস আপনাকে কান্না করায়, কোন জিনিস আপনাকে কাঁদায়? আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা সিঁড়িতে গেছেন, প্রত্যেক সিঁড়িতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আমিন বলছেন। প্রথম সিঁড়িতে উঠছেন, বলছেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে উঠছেন, বলছেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠছেন, বলছেন আমিন। জিবরাইল আলাইহিস সালাম দোয়া করছেন, দোয়া শিখাইয়া দিছে আল্লাহ পাক, আর এই দোয়াতে আমিন বলছে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া তিনটা হলো, এক নাম্বার, যে ব্যক্তি মা বাবা দোনোজন অথবা উভয়ের যে কোনো একজনকে বৃদ্ধাবস্থায় পাইল কিন্তু জান্নাত নিতে পারল না, নিজের জন্য জান্নাত কামাই করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর হাবিব বলছেন আমিন। দুই নাম্বার, যে ব্যক্তির সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার পরেও সামান্য পরিমাণ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি পড়বে না, সে ধ্বংস হোক। আল্লাহ রসুল বলছেন আমিন। তিন নম্বরে, যে ব্যক্তি পুরো রমজান মাস পাইল, সাহারি পাইল, তারাবি পাইল, ইফতার পাইল, যে ইফতারের মধ্যে প্রতিদিন 10 লক্ষ মানুষকে মাফ করা হয়, মতান্তরে 100 লক্ষ, মতান্তরে আরো বেশি, কত লক্ষ মাফ করা হয়? আল্লাহ বলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ দিবেন তো দিবে, কত দিবে তার কোনো হিসাব নাই। এত লক্ষ লক্ষ কোটি কোটি বান্দাকে যে ঈদের দিনে মাফ, যে প্রতি ইফতারের মধ্যে মাফ করা হয়, সেই ইফতার পাওয়ার পরেও তাহাজ্জুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাত পাইতা দাঁড়ায় থাকে, কোন বান্দাবান্দির কি লাগবে, আমার কাছে কি চাবে, আমি বান্দাবান্দিকে তা দিব। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। এই তাহাজ্জুদ পাওয়ার পরেও, সাহারি পাওয়ার পরেও, রমজানের রোজা পাওয়ার পরেও, তারাবি পাওয়ার পরেও যারা নিজের গুনাহকে মাফ করাইতে পারে নাই তারা ধ্বংস হোক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দোয়া জিবরাইল আলাইহিস সালাম বললেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার পরে আমিন বললেন, সে ধ্বংস হোক। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন অনেক কান্না করতেন, নিজের ঘরের দরজা বন্ধ করিয়া। ঠিক আজকের দিনটা হলো কান্নাকাটির দিন, যে আল্লাহ অতীতে যা করছি করতে পারি নাই, আমল করতে পারি নাই, কিন্তু আজকের এই দিনে আল্লাহ ঈদের ময়দানে যেহেতু আপনি নিয়েই আসছেন, ঈদের এই জায়গার মধ্যে যেহেতু আপনি একত্র করছেন, আপনি আমাদেরকে দয়া মায়া করে মাফ করে দেন। আজকের দিনটা হলো এই দিন, আজকের দিনটা হলো বদলা নেওয়ার দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়া নেওয়ার দিন। আল্লাহ তারাবিতে ভুল হয়েছে, আল্লাহ সাহারিতে ভুল হয়েছে, আল্লাহ ইফতারের মধ্যে ভুল হয়েছে, ইবাদত বন্দিগিতে ভুল হয়েছে, দয়া মায়া করে আপনি মাফ করে দেন। আজকের দিনটা হলো এই দিন।
এরপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, তোমার উপর কোনো ইবাদত বন্দিগি কবুল হয়েছে কিনা তুমি কিভাবে বুঝবা? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তুমি যদি দেখো জহুরের নামাজ জামাতের সাথে পড়তে পারছো, আবার আসরের নামাজও তোমার জামাতের সাথে পড়ার তৌফিক হয়েছে, তুমি মনে করবা জহুরের নামাজ যে জামাতের সাথে পড়ছো এই জামাতটা তোমার কবুল হয়েছে। আবার যদি দেখো যে না, আসরের নামাজ জামাতের সাথে পড়তে পারো নাই, আসরের নামাজ জামাতের সাথে পড়তে পারো নাই, ঠিক তাহলে তুমি মনে করবা যে আসরের নামাজ জামাতটা তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়নি। ঠিক তুমি যদি জোহরের নামাজ পড়তে পারছো, আসরের নামাজ তুমি পড়তেই পারো নাই, তুমি মনে করবা আসরের নামাজ তুমি পড়তেই পারো নাই, কারণ হলো জোহরের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুলই হয় নাই। ঠিক কোনো ব্যক্তি হজ করলো, হজ কবুল হওয়ার নিশানা কি? কবুল হওয়ার নিশানা হলো আল ফারকু বাইনাল আল ফারকু ক্বাবলাল হজ্জি ওয়া বা'দা। কোনো ব্যক্তি হজ করার আগের জীবন আর হজ করার পরের জীবনের মধ্যে পার্থক্য করা। ব্যক্তি হজ করছে তার আগের জীবন এবং পরের জীবনের মধ্যে যদি পার্থক্য না করা যায়, যদি আগের জীবন এবং পরের জীবন একই থাকে, বুঝতে হবে এই ব্যক্তির হজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় নাই। ঠিক তদ্রূপ আপনার আমার মধ্যে থেকে রমজানের একটা মাস বিদায় হইল, 29 দিন। এই 29 দিনের ইবাদত বন্দিগি এই রমজান, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়েছে কি হয় নাই, এইটার একটা অন্যতম আলামত হলো আল ফারকু ক্বাবলা রমাদান ওয়া বা'দা, রমজানের আগের আমল আর রমজানের পরের আমলের মধ্যে পার্থক্য করতে পারা। কোনো ব্যক্তি রমজানের আগের নামাজ পড়তো না, এখন পরেও নামাজ পড়ে না। রমজানের আগে রোজা রাখতো না, পরেও রোজা রাখে না। রমজানের আগেও হালাল হারাম তমিজ করিয়া খাইতো না, রমজানের পরেও খায় না। রমজানের আগেও বেপর্দা চলতো, রমজানের পরেও চলে। রমজানের আগেও চোখের কোনো পর্দা ছিল না, মোবাইলের মাধ্যমে অশ্লীল জিনিসের মধ্যে লিপ্ত হয়ে যাইত, রমজানের পরেও একই ঘটনা। রমজানের আগেও দাড়ির মধ্যে পোস্ট দিত, রমজানের পরেও একই ঘটনা। রমজানের আগেও নামাজে নিয়মিত ছিল না, রমজানের পরেও নিয়মিত না। বুঝতে হবে আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়াল্লাহি আলা হাদাল মাকান, এই জায়গায় বসে আমি বলতেছি, তার রমজান তার জন্য কবুল হয় নাই। লিখে রাখেন, কাগজের মধ্যে লিখলে হয়তো বা পুড়ে যাবে, ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পাথরে খোদাই করে লিখে রাখেন, যদি রমজানের আগের জীবন আর রমজানের পরের জীবনের মধ্যে পার্থক্য করতে না পারেন, মনে রাখবেন, বুঝে রাখবেন, আল্লাহর হাবিব যে বলছে, যে ব্যক্তি রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারলো না, তার জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজানের আগে এবং পরের জীবনের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। রমজানের আগেও যেই, রমজানের পরেও সেই। এই জন্য এখন থেকে আমরা নিয়মিত রমজানের আগে যা কিছু করছি না করছি, আমি আপনাদেরকে প্রায় সময় বলি গুনাহগুলো দূর করার কথা। কেন ভাই? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 23 বছরের নবুয়তের জিন্দেগি দান করছেন। এই গোটা জীবনের খোলাসা হলো দুইটা জিনিস, এক নাম্বার ঈমান, দুই নাম্বার গুনাহমুক্ত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন এটা পবিত্র কোরআনুল কারীমেও বলছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় থাকবে না, না দুনিয়াতে না আখেরাতে, তাদের কোনো চিন্তাও থাকবে না। এখন আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং পরিপূর্ণরূপে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে। এই রমজানের পরের জীবনের অন্যতম শিক্ষা হলো আমরা রমজানের পরে জীবনে কোনো গুনাহই আর করব না। যদি কোনো গুনাহ থেকে মাফ পেতে চাই, যদি কোনো গুনাহ মাফ করাইতে চাই, অন্যতম হাতিয়ার হলো তওবা। আশ্চর্য ঘটনা, বড় আজীব লাগে মাঝে মাঝে হাদিসগুলো পড়লে। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, হে মানুষ তোমরা তওবা করো, ফাইন্নী আতুবু ইলাইহি, কেননা আমি প্রত্যেকদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ফিল ইয়াউম মিআতা মাররা, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি 100 বার তওবা করি। আচ্ছা বলেন, যেই ব্যক্তি গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যেই ব্যক্তির জীবনের আগের এবং পরের গুনাহ মাফ, যেই ব্যক্তি স্বয়ং নবী, যেই ব্যক্তিকে জাওয়ামিউল কালিম দান করা হলো, যেই ব্যক্তির উসিলায় আখেরি নবীর উম্মত জান্নাতে যাবে, যেই ব্যক্তিকে ওসিলা মানবে উম্মতে নূহ, যেই ব্যক্তির জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন, যেই ব্যক্তির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন, যেই ব্যক্তির জন্য হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন, যেই ব্যক্তির জন্য হযরতে মূসা দোয়া করে গেছেন, যেই ব্যক্তির জন্য হযরতে ঈসা দোয়া করে গেছেন, যেই ব্যক্তির জন্য তায়েফকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিতে চাইছেন, যেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৌদি আরবের মধ্যে কোনোদিন রিজিকের অভাব দিবেন না, ওই ব্যক্তির যদি এই অবস্থা হতে পারে দিনে 100 বার তওবা করতে পারেন, তাহলে আপনি আমি যেই বান্দা বান্দির গুনাহ দিয়া পুরা জীবন ভরপুর, তাদের অবস্থাটা কি হবে? তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল নিজে যদি জীবনে সারা দিন যদি দিনের মধ্যে 100 বার তওবা করতে পারেন, তাহলে আপনার আমার অবস্থাটা কি হবে? এক নাম্বার। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজ পড়তে দাঁড়াইতেন, নামাজ পড়তেন, মাঝে মাঝে সেজদা দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদার মধ্যে আমি গুম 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 আওয়াজ পাইতাম, কান্নার আওয়াজ পাইতাম। হযরত আয়েশা বলতেন, আমি মনে করতাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। এতক্ষণ সেজদা দিতেন, এতক্ষণ সেজদা দিতেন, এতক্ষণ সেজদা দিতেন, আমি মনে করতাম আল্লাহর নবী মারা গেছেন। আমি মাঝে মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমাস্তু বিরিজিলাইয়া, গামাসতু বিরিজলাইহি, আমি তার পায়ের মধ্যে চিমটি কাটতাম, আমি খোঁচা দিতাম। যখন তিনি পা নাড়াইতেন আমি মনে করতাম না, আল্লাহর নবী জীবিত আছেন। সেই নবীর যদি এই অবস্থা হতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ ছিলেন যাকে জান্নাতি 100 পুরুষের যৌবন শক্তি আল্লাহ রসুলকে দান করা হয়েছে। এই রসুলের জীবনে কোনো দিন কোনো দাড়ি পাকত না, কিন্তু নবী বলে সাইয়াবাতনি হুদ, সূরা হুদ আমাকে বুড়া বানায় ফেলাইছে, সাইয়াবাতনি ইউনুস, সূরা ইউনুস আমাকে বুড়া বানায় ফেলাইছে, সাইয়াবাতনি নাজিআ, সূরা নাজিআ আমাকে বুড়া বানায় ফেলাইছে, সাইয়াবাতনি কিয়ামা, সূরা কিয়ামা আমাকে বুড়া বানায় ফেলাইছে। এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল এবং দাড়ি মিলায়া গুনতে গেলে দেখা যাইত যে 17টা, কোনো রেওয়ায়াতে আছে 18টা, কোনো রেওয়ায়াতে আছে সর্বোচ্চ 21টা নবীজির দাড়ি পাকা ছিল। এই একটা কারণে, জাহান্নামের আযাবের ভয়ের কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামের সামনে আসছেন, আয়েশা বলতেছেন, এ সাহাবারা, তোমরা আজকে হাসি ঠাট্টা করতেছো, লাউ তা'লামুনা মা আ'লাম, আরে সাহাবারা তোমরা আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কলিলা, তোমরা কম কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি পরিমাণ কান্না করতে। সাহাবা একরাম একজন চলে গেল জঙ্গলের দিকে, একদল চলে গেল বাড়ির দিকে, একদল সাথে সাথে সিজদায় পড়িয়া কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে। যেই নবীর আগের এবং পরের জীবনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং মাফ করে দিছেন, এই নবীর অবস্থা যদি হতে পারে এই, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় সৌদি আরবে যাদের জিয়ারত নসিব হয়েছে তারা দেখছেন মসজিদে গামামা সিজদায় পড়ে গেছেন আল্লাহর নবী বৃষ্টির জন্য, কান্না করতেছেন, কান্না করতেছেন। উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। বদরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা টিলার মধ্যে তাঁবু গাড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জামা পরতেন যেই জামা আপনার হাত উঁচু করলে পুরো ভিতরে চলে যাইত। হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উঠালেন, জামা বগল পর্যন্ত চলে আসলো, বগলে শুভ্রতা দেখা গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্না করতেছেন, আমার মনে হলো আসমান কান্না করতেছে, আমার মনে হলো জমিন কান্না করতেছে, আমার মনে হলো ডানের সব কিছু কান্না করতেছে, আমার মনে হলো বামের সব কিছু কান্না করতেছে। আমি বললাম, আল্লাহ রসুল আপনি কান্না থামান, আল্লাহ রসুল আপনি কান্না থামান, আজকে আপনার কান্নার কারণে আল্লাহ রসুল আল্লাহর কসম আপনার উম্মতকে আল্লাহ ধ্বংস করবেন না। এই ছিল নবীজির কান্নার অবস্থা। তায়েফের ময়দানে গেলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ শুধু একটা মাত্র হুকুম দেন, ওই যে দেখেন কালো পাহাড়, ওই যে দেখেন লাল পাহাড়, এই দুই পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন ধসায় পালাইবেন, শুধু একটা মাত্র আপনি হুকুম দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে দরদর করে রক্ত পড়তেছে, মাথা থেকে দরদর করে রক্ত পড়ে জুতা মুবারকগুলো পায়ে আটকে গেছে রক্তের কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতক্ষণ বেহুশ হন, কতক্ষণ জ্ঞান ফিরেন, কতক্ষণ বেহুশ হন, কতক্ষণ জ্ঞান ফিরেন। এরপরেও নবীজি যখনই নাকি দুইটা চক্ষু মেলেন তখনই বলেন, আল্লাহুম্মা গফির লিকাউমি, আল্লাহুম্মা লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, আমার উম্মত বোঝে না, আল্লাহ, আমার উম্মত জানে না, তুমি তাদেরকে ধ্বংস করো না। এই নবী আপনার আমার জন্য কান্না করছেন, অথচ ভাই কি বদৌলতে, কিসের প্রেমে এই নবীর দাড়ির মধ্যে পোস্ট লাগে? আজকে কিসের কারণে এই নবীর সুন্নতকে জবাই দেয়? আর আপনার আমার নবীর যদি এই অবস্থা হতে পারে, আপনার আমার অবস্থা কি? ভাবিয়া চিন্তা করিয়া তারপরে কবরে যাওয়া চাই। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আরে যেদিন তোমার হিসাব নেওয়া হবে সেদিনের আগে তুমি তোমার নিজের হিসাব কষো। যেই দিন কবরের মাটি দুই পাশ থেকে চাপ মারবে, যেই দিন কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকটা মানুষ বাবা তার ছেলে থেকে দৌড়াবে, ছেলে তার বাবা থেকে দৌড়াবে, মা তার সন্তান থেকে দৌড়াবে। প্রত্যেকটা মানুষ বলবে মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, মুসা বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আদম সফিউল্লাহি নাফসি নাফসি, আদম বলবে আল্লাহ আমাকে বাঁচাও, ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, ইব্রাহিম বলবে আল্লাহ আমাকে বাঁচাও, ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আল্লাহ আমাকে বাঁচাও, ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি। জাহান্নাম 70,000 ফেরেশতারা এক একজন জাহান্নামী, 70,000 ফেরেশতারা এক একজন জাহান্নামকে 70,000 ফেরেশতারা শিকল দিবেন, এক একজন ফেরেশতার হাতে 70,000 শিকল থাকবে, শিকল দ্বারা জাহান্নামকে আবৃত করা থাকবে। এরপরেও জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আল্লাহ আর কোন কে আছে, আল্লাহ আর কোন বেনামাজি আছে, আল্লাহ আর কোন ঘুষ খাওয়ান্না আছে, আল্লাহ আর কোন রোজা কামাই দেবেন না আছে, তাদেরকে আমাকে দেন, আমি তাদেরকে গিলিয়া ফেলাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবে, আল্লাহ আজকে যদি আজকে আপনার আমার উম্মতকেও আপনার এই জাহান্নাম একটা উম্মতকেও যদি খেয়ে ফেলে, আল্লাহর কসম আমি আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কান্না করতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া হাবিব আপনি সেজদা থেকে মাথা উঠান, ইয়া হাবিব আপনি সেজদা থেকে মাথা উঠান, ইয়া হাবিব আপনি সেজদা থেকে মাথা উঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু পানি এনে জাহান্নামের গায়ে ছিটা মারবে। জাহান্নাম কতকত, হাদিসের মধ্যে শব্দ আসছে কতকত, এই কতকত শব্দ বলে জাহান্নাম পিছে ফিরে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া আল্লাহ মা হাদাল মা, এই পানি কিসের পানি? এটা কি শারাবান তাহুরা? এটা কি কোনো বরকতময় পানি? এটা কি কোনো হাজে কাউসারের পানি? এটা কিসের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবে, না, এইটা হলো হাদাল মাউ মাউ বুকাই উম্মাতিক, হে আল্লাহ রাসূল, এই পানি হলো আপনার উম্মতের চোখের পানি। এই জন্য ভাই রমজান আপনার আমার থেকে বিদায় নিছে, কিন্তু আমল যেন জিন্দেগিতে বিদায় না নেয়। নিজের জীবনে যেদিন চোখ থেকে পানি বের হয়ে, যেদিন চোখ থেকে পানি বের হয়ে রক্ত বের হওয়া শুরু হবে, কারো পানি থাকবে টাকনু পর্যন্ত, কারো পানি থাকবে নিজের কোমর পর্যন্ত, কারো পানি থাকবে বুক পর্যন্ত, কেউ পানির মধ্যে, চোখের পানির মধ্যে হাবুডুবু খেতে থাকবে। ওই দিন আসার আগে নিজেকে প্রস্তুত করি, ওই দিন আসার আগে দাড়ির মধ্যে পোঁচ দেওয়া বাদ দেই, ওই দিন আসার আগে নবীকে আঁকড়ায় ধরি, যেই নবী কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ভুলবে না। আল্লাহর কসম করে বলতে পারি ভাই, ওই নবীকে যদি আপনি আমি দুনিয়াতে ভুলে যাই, কিয়ামতের ময়দানে আপনি আমি হাউজে কাউসারের পানি খেতে যাব, সাহাবা একরাম তারা পানি খেতে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, তাআল তাআল হানি আম্মারিয়া, আসো আসো, এটা এমন এক বরকতময় পানি, যেই পানি একবার খেলে 50 বছরের মধ্যে আর কোনো দিন পিপাসা ধরবে না। সঙ্গে সঙ্গে ফেরেশতারা আটকায় দিবে, বলবে, ইয়া আল্লাহ, এটা কেমন ব্যবহার? আল্লাহ রাসূল বলবে, এ ফেরেশতারা, তোমরা কেমন করলা, আমার উম্মতকে তোমরা কেন আটকায় দিলা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা বলবে, আপনি জানেন, আপনিও দুনিয়া থেকে চলে গেছিলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনার উম্মত আপনার আনিত দ্বীন অনুযায়ী চলে নাই, আপনার উম্মত আপনার সামনে আপনার দ্বীনকে জবাই দেওয়া হয়েছে, আপনার উম্মত টু শব্দও করে নাই, আপনাকে নিয়ে কথা বলা হয়েছে, আপনার উম্মত শব্দ করে নাই, আপনার সুন্নতকে আপনার উম্মত জবাই দিয়া ফেলাইছে, আপনার সুন্নত মানে নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে দরদর করে পানি বের হয়ে যাবে আর বলবে, সুহকান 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 সুহকান, বিদায় হও বিদায় হও, আমার চোখের সামনে থেকে দূর হও। এই জন্য ভাই, যেই কয়টা দিন আমরা রমজান গেছে তো গেছে, অতীত অতীত, মা মাজা মা মাজা লাইসা লাহুল কাজা, যা অতীত গেছে অতীতে কোনো কাজা হয় না। এই রমজানের শিক্ষা নিয়ে অতীত জীবনে পরিপূর্ণরূপে গুনাহমুক্ত জিন্দেগি গড়ার, নামাজওয়ালা জিন্দেগি গড়ার, যাকাতওয়ালা জিন্দেগি গড়ার, চোখের পর্দাওয়ালা জিন্দেগি গড়ার, নারীরা যারা শুনতেছেন নিজের পর্দাওয়ালা জিন্দেগি গড়ার, অন্যের হক আদায় করাওয়ালা জিন্দেগি গড়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেন। যা কিছু বলছি এর মধ্যে থেকে সমস্ত ভালো কিছু আল্লাহ তাআলার জন্য, আর যদি কোনো কিছু খারাপ বলে থাকি আমার এবং শয়তানের পক্ষ থেকে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খানুরূপে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।